বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আজকের রেসিপি হচ্ছে কুমড়ো ফুলের বড়া। এর জন্য আমি কিছু মিষ্টি কুমড়ো ফুল নিয়ে নিয়েছি। ফুলগুলো এখন আমি সুন্দরভাবে পরিষ্কার করে নেব। দুই আটি ফুল নিয়েছি আমি আর দুইটা ডিম নিয়েছি। একটা করে ফুল নিয়ে এভাবে কেটে নিতে হবে। তারপর খুব ভালো মতো চিড়ে মাঝখানে যে একটা শিরা থাকে ওটা ফেলে দিতে হবে। এখন প্রতিটা ফুল আমি এভাবে রেডি করে নেব। আমার সবগুলো ফুল রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন এই ফুলগুলো খুব ভালো মতো পানি দিয়ে ধুয়ে নেব। ফুলগুলো খুব ভালো মতো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা ডিম নিয়েছি। ডিমটার মধ্যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কিছুটা লবণ দিয়ে ফেটিয়ে নেব। আমার ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ফ্রাই প্যানে গরম করে নিয়ে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসা মাত্রই আমি একটা একটা করে ফুল ফ্রাই প্যানে দিয়ে দেব। ব্যাস, আমার সবগুলো ভালো মতো এক পাশ ভাজা হয়ে গেছে। এখন উল্টে দিলাম, উঠিয়ে নিলাম। ব্যাস, আজকে আমার এইভাবেই ডিমটা ভাজা হয়ে গেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়েছে রেসিপিটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।